আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো যারা আমার ভিডিও দেখছেন, আমার পুরনো সাবস্ক্রাইবার আপু ভাইয়ারা, আসলে আমি সব সময় চেষ্টা করি সবার ভিডিও দেখার জন্য, আসলে ওইভাবে সময় পাই না, যার জন্য ভিডিওগুলো দেখাও হয় না। দেখছেনই তো নিজে মানে প্রচণ্ড কাজ করতে হয়, তারপরে নিবিড়কে নিয়ে স্কুলে নেওয়া আনা করা অনেক ঝামেলা, যার জন্য ওইভাবে সময় পাই না, নিজে এডিটিং করার ওইভাবে সময় পায় না। তার মধ্যেও চেষ্টা করি সবার ভিডিওগুলো দেখা, পুরো ওয়াচ করার জন্য খুবই চেষ্টা করি। এখন অনেকে আমার ভিডিও দেখেন, আমি কারো উপরে কোনো অভিযোগ আজ পর্যন্ত করিনি যে আমার ভিডিও কেন দেখে না, দেখে লাইক কমেন্ট কোনো কিছুই করে না, ওয়াচ টাইম পুরো করে দেয় না। আমি আজ পর্যন্ত বলিনি, কারণ মানে সবার সমস্যা থাকতেই পারে, কেউ ভিডিও না দেখতেই পারে, এক একজনের এক একটা সমস্যা থাকে, সময় পায় না। দেখা যায় নিজে ভিডিও করে এডিটিং করার অনেকটা সময় ব্যয় হয়ে যায়। কারণ আমি ভিডিও করি তো আমি আসলে জানি আসলে ভিডিও করাটা আসলে কতটা মানে কষ্টও বলা যায়, ধৈর্য নিয়ে কাজ করতে হয়, অনেকটা কষ্ট পরিশ্রম হয়, সংসারে সব কাজ সেরে রেখে তারপরে ভিডিও করা, এডিটিং করা অনেক ঝামেলা, অনেক সময় লাগে। কিন্তু আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন, এটা আমার অনুরোধ রইল। আমার ভিডিওতে অবশ্যই একটা ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, মনে করে লাইক দিয়ে দিবেন। আমি জোরাজোরি করছি না, তবে এটা আমার অনুরোধ রইল। চেষ্টা করবেন যে ভিডিও দেখা শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করতে। আর একটু চেষ্টা করবেন যে আমার ওয়াচ টাইমটা একটু যেন বেড়ে দেখেন, টেনে টেনে দেখেন, কোনো সমস্যা নেই। কিন্তু বেশি টেনে টেনে দেখলে তো আমারই বেশি ক্ষতি হয়ে যাবে। ক্ষতি বলে মানে আমি সবসময় যারই ভিডিও যখন দেখি, আমি যদি না দেখতে পারি তারপরেও চেষ্টা করি মানে ভিডিওগুলো অন করে রেখে দিয়ে আমি অন্য ঘরে চলে যাই বা নিবিড়ের কাজে ব্যস্ত হয়ে যাই, নিবিড়কে খাইয়ে দেই।
এরকম অনেক অনেক সময় করি। আবার অনেক সময় দেখা যায় যে নিবিড়ের যে ফোন আছে সে ফোন থেকে আমি ভিডিওগুলো দেখে দিই, কিন্তু ওইভাবে না আমার কমেন্ট করা হয় না জন্য অনেক আপু ভাইয়ারাই হয়তো জানে না যে আমি সবার ভিডিওগুলো দেখি। আমি নিজের ফোন থেকেও সাবস্ক্রাইব করি এবং আমার ছেলের ফোন থেকেও সাবস্ক্রাইব করে আমি রেখে দিই। কারণ আমি যদি আমার ফোন থেকে না দেখতে পারি তখন দেখা যায় যে আমি ভিডিও করছি আর ওই অবস্থায় তো আর দেখা যায় যে কারো ভিডিও দেখা যায় না। আমি দেখা যায় যে অনেকটা সময় নিবিড়ের ফোন দিয়ে ভিডিও অন করে রেখে দিই, আমি বাকি সব কাজ করে নিই। আবার সে ওয়াচ টাইমটা শেষ হলো, ভিডিও দেখা শেষ হলো, আবার দেখা যায় আরেকজনের ভিডিওটা দেখে এরকম অন করে রেখে আমি কাজ করে থাকি। যাই হোক, এক একজনের এক একটা সমস্যা থাকতেই পারে, আমার কারোর উপর কোনো অভিযোগ নাই, সমস্যা সবারই আছে। আমি নিজেও চেষ্টা, আমি সময় পাই না, অনেক সময় চেষ্টা করেও দেখা যায় আমি সময় বের করে উঠতে পারি না যে সবার ভিডিওগুলো একটু দেখব। তো এই তো ছেলেকে কথা বলতে বলতে ছেলেকে নিয়ে ওর খাওয়া দাওয়া শেষ করলাম, নিজেও খেয়ে নেব। ওকে একটু রেডি করে অলরেডি স্কুল ড্রেস পরে নিয়েছে, এই অবস্থায় খাইয়ে দিলাম। তারপরে ওকে খাইয়ে দিয়ে ব্রাশটা করে তারপরে নিজে খাইয়ে বোরখা পরে একদম রওনা হয়ে যাব। আর নিবিড় দেখা যায় যে ব্রাশ করতে নিলে দেখা যাবে স্কুল ড্রেসটা নষ্ট হয়ে যাবে। আমি বেশিরভাগ সময় দেখা যায় যে খাওয়া দাওয়া শেষ করে ব্রাশ করে ওর ড্রেসটা পরিয়ে দিই। তো আজকে এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, আর প্রচণ্ড গরমে কোনো কাজই যেন তাড়াতাড়ি করতে পারছি না। এখন বাস ধরতে পারলেই হলো, কারণ আজ নিবিড়দের পরীক্ষা শুরু হয়ে গেছে। এখন 9:30টার সময় ওদের পরীক্ষা শুরু হয়ে যায়, তাড়াতাড়ি বাসটাও চলে আসে। দেখা যায় যে 8টা 8:30টার মধ্যেই, মানে 8:30 আজকে অনেকটা তাড়াতাড়ি আসবে, 8:20-এ গাড়ি আসার কথা। এখন জানি না গাড়ি পাবো কি না, কারণ অনেকটা রাস্তায় দেখা যায় যে যেখানে বাস স্ট্যান্ড আসে সেখানে অটো নিয়ে যেয়ে তারপর বাস ধরতে হয়। তো এই তো ছেলেকে নিয়ে বের হয়ে পড়েছি। তো প্রত্যেক দিন মানে যেদিন নিবিড়ের স্কুল থাকবে সেদিন এই লোকটাকে প্রত্যেক দিন সে বসে থাকে, তো তার 5 টাকা করে একদম রিজার্ভ হয়ে গেছে যে প্রত্যেক দিন যাওয়ার সময় নিবিড় 5 টাকা করে দিবে। এবং ও আমার যদি মনে না থাকে তারপরে বলবে যে আম্মু আমাকে 5 টাকা দিলে না, ওই দাদু তো ওখানে বসে আছে, দাদুকে দিতে হবে, মানে ওর দিতেই হবে। ও ছোটোবেলা করতো কি, <laughs> যখন কোনো এক ফকির বাবা আসতো, চাচা আসতো, মেয়েরা আসতো, যদি একটু বয়স্ক দেখতো না তখনই হাত ধরে নিয়ে এসে বলতো দাদুকে খেতে দাও, দাদু খাবে, দাদু খাবে, দাদুকে খেতে দাও। ও টেনে নিয়ে এসেই বসাতো। বড় হয়ে গেছে এখনও মানে তাদের প্রতি ওর আলাদা একটা মায়া টান কাজ করে। ছোট মানুষ তো, মুরব্বি দেখলেই আর সুন্দর করে বেচারা অনেক সুন্দর করে নিবিড়কে ডাকে চায়, বাবা আজকে কিছু দিয়ে গেলে না, এইভাবে বলবে। তো নিবিড় মানে হ্যাঁ আপনার জন্য নিয়ে আসছি, নিয়েই সে বলে দিবে। তো এই তো বাসের জন্য অপেক্ষা করছি, নিবিড় তো দাঁড়াতেই পারছে না, প্রায় 15 মিনিট হয়ে গেল। পরে ফোন দিলাম, বললো যে আগের বাসটা চলে আসছে, পরের বাসটা অনেকটা সময় লাগবে, এখনও 10 মিনিট। তো নিবিড় আর মানে দাঁড়িয়ে থাকতেই পারছিল না, এখানে তো রাস্তার কাজ চলছে, যে বসে থাকার জায়গা নেই।
যার জন্য ভাবলাম যে অটোতেই চলে যাই। তো নিবিড়কে নিয়ে অটোতে যাব, এদিকে একটা অটো পাচ্ছি না, মানে ওইদিকে যাচ্ছেই না। নিবিড়ের স্কুলের ওই সাইডে মাঝিরাতে যাচ্ছেই না, মানে কোনো গাড়ি নাই, দেখা যায় সব গাড়ি বুক হয়ে গেছে। এখন দু একটা সিএনজি পেলেই অমনি উঠে চলে যাব। রাস্তার কাজ সারা বছরই দেখা চলছে, আর বগুড়ার এই রাস্তার কাজটা অনেক দিন ধরেই চলছে। তাই তো অটোতে করে চলে আসলাম ওর স্কুলে। এরপরে একটু মানে উপরে যাব, নিবিড়ের সাথে দেখা করে, ক্লাসটা অলরেডি ক্লাসে চলে গেছে, পরীক্ষাও শুরু হয়ে যাবে। তো আমরা এসে তো যে এইখানে অনেকটা সময় বসে থাকি, তো এটা তো আসলে আমাদের বসার জায়গা না, ক্যান্টিনে বসার জায়গা। তো এখানে অনেকটা নিরিবিলি জায়গা, আলো বাতাস আছে। এটা হচ্ছে নিবিড়দের সঙ্গীত রুম, এখানে গান শেখানো হয়, তবলা, তারপরে হারমোনিয়াম থেকে গিটার থেকে শুরু করে সব কিছু এখানে আছে। তো এটা এখান থেকে দেখেন পুরো এরিয়াটা কত সুন্দর লাগছে, একদম সবুজে সবুজে ভরে আছে। এখানে ধান বুনেছিল, সুন্দর ধানটা কেটে যে শুয়ে রেখে দিয়েছে। এদিকে এই গাছটাতে এত আম ধরেছে, কেউ দেখে না, কেউ পারে না, একদম ঝরে ঝরে নিচে একদম পড়ে আছে। খেজুরগুলো পেকে গেছে, টুকটুক করে পাখি এসে খাচ্ছে আর পড়ছে। তো এদিকে এই তো সুন্দর করে আমি ভিডিওগুলো করে নিচ্ছি, কারণ এত সুন্দর লাগছে এখানটায় সবুজ ঘাস যেন একদম। আর এখানটাতে সেদিন এসে আমরা কয়েকটা ভাবি এসে বসেছিলাম, আর বসে থাকতে থাকতে এক জায়গায় দেখি অনেক সুন্দর শাক হয়েছে, তো এখান থেকে কিছু শাক তুলে নিয়ে গিয়েছিলাম আমি। তো আমার তো অভ্যাস, শাক এরকম দেখলে পরে আমার কোনো কিছুই মানে বসে থাকতে ভালো লাগে না, উঠাই। তাই তো ওখানে কিছুক্ষণ রেখে অলরেডি এখন 1টা বেজে গেছে, আর একটু পরেই আজান দিবে। তো নামাজ পড়ে তারপরে স্কুলের বাস আসবে, তখন চলে যাব। নিবিড়ের পরীক্ষা অলরেডি শেষ হয়ে গেছে, পরীক্ষার পর একটা ক্লাস আছে, আগামীকাল যে পরীক্ষাটা হবে সেটার কিছু ক্লাস হয়, কি কি পরীক্ষা আসবে। আজ কিছু স্কুল থেকে আস্তে আস্তেই কিছু ঘটনা ঘটেছে, সেটা বাড়িতে যেয়ে বলবো। তো এই তো অলরেডি আমি বাসায় চলে আসছি। তো আসার পথে শাক দেখলাম, তো 5 টাকার শাক নিয়ে আসলাম, মানে 10 টাকার অনেকগুলো শাক দিয়েছিল। আমি বললাম যে না, এত শাক খাওয়ার মানুষ নাই, আমাকে একটা আটি শাক দেন। তো সে বেচারা থেকে একটা আটি নিয়ে নিয়েছি। এর মধ্যে দেখছি আমার শ্বশুর ডিম নিয়ে এসে ভিজে রেখে দিয়েছে, তো সেটাই ধুয়ে রাখলাম। আর শাকটা সুন্দর করে বেছে রাখবো। আর আপনাদের সাথে কি কি হলো আজকে সারাদিন আমাদের সাথে, আমাদের এখানকার ঘটনাগুলো আপনাদের বলবো, অনেকটা সময় কেটে যাবে বলতে বলতে। আমার তো আবার মানে কোনো কিছু কিনে না আসার পরে না ধুয়ে কাটাকুটা করলে একদমই ভালো লাগে না। আমি দেখা যায় বাজার থেকে নিয়ে এসে ধোয়ার পরে তারপরে সুন্দর করে বেছে বা কোনো তরকারি রান্না করার আগে সেগুলো কেটে রেখে তারপরে আবার ধুয়ে নিই।
আজকের দিনে যে কি শুরু হয়েছে, বেশ কয়েকদিন ধরে এই বগুড়ার এই সাইড দিয়ে এত মানে খারাপ খারাপ কিছু ঘটনা ঘটছে যে চিন্তাই করা যায় না। গত আজকে যাওয়ার সময়ের কথা বলি, যাওয়ার পথে নিবিড়ের তো 8টা, এখন তো নিবিড়ের পরীক্ষার জন্য ওদের 8টা 8টা 20-এ গাড়ি আসার কথা। তো আমাদের যাইতে যাইতে 5 মিনিট লেট হয়েছে, আমরা 25-এ গেছি। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম যে পরের বাসটা তো ধরবো, তো আর নিবিড় দাঁড়িয়ে থাকতে পারলো না, আমরা সিএনজিতে চলে গেছি। তো ওদের ম্যামকে দেখলাম যে দুজন টিচার ওদের মোটরসাইকেল নিয়ে চালিয়ে যাচ্ছে, ওরা আগে। তো আমরা আবার কিছু সময়ের জন্য ওইখানে দাঁড়িয়েছিলাম। তো একটা প্যাসেঞ্জার সে উঠালো, স্কুলে যাওয়ার পরে দেখছি যে সে অ্যাক্সিডেন্ট করছে, মানে খুঁড়ে খুঁড়ে হাঁটছে। বললাম ম্যাম আপনাদের আসতে দেখলাম ভালোই দেখলাম, তো এখন আবার ওরকম কয় আসার সময় অ্যাক্সিডেন্ট করেছি, কী যে অবস্থা হয়েছিল। তো সেটা গেল। মানে আবার আসার পথে দেখছি কিছুক্ষণ হলো, এই 15-20 মিনিটও হয় নাই আমি বাসায় আসছি। তো আসার পরে দেখছি, আসার সময় দেখছি বাস থেকে দেখছি যে অনেক ভিড়, আবাসিক একটা হোটেলে নাকি বাবা মা এবং বাবা মা বাপ তিনজনাই ছিল হোটেলে। বউকে রেখে গেছে, ছেলেকেও জবাই করে রেখে গেছে, মাকেও জবাই করে রেখে গেছে গলা কাটা অবস্থায়। সে নাকি জবাই করে মানে কালকে সন্ধ্যার দিক সে হোটেলে উঠেছে, ভাড়া করেছে। তো সকালের ভোরবেলাতে অথবা রাত্রেবেলাতে হোটেল থেকে বের হয়েছে জবাই করার পর। তো হোটেলাররা তো কোনো কিছুই জানে না। তো দরজা একটা খোলা ছিল, যে ওইখানে তো পরিষ্কার করার জন্য সুইপার আসে, ওখানে লোক রাখা আছে। তো রুমে ফাঁকা দিয়ে দেখছে যে বিছানা দিয়ে একদম রক্ত দিয়ে অবস্থা একাকার। মানে এটা শুনলাম আর কি, পেয়ে হোটেল মালিককে বলেছে, পরে পুলিশ টুলিশ দিয়ে এটা সেটা দিয়ে একদম অবস্থা খারাপ। মানে সে লোককে কিভাবে ধরেছে জবাই করে, তো সে বের হয়ে চলে গেছে। তো সে বোধহয় তার খারাপ লেগেছে যে সে কি করেছে, তো সেটা মনে করে সে আবার আসছে। তারপরে ওনাকে ধরা হয়েছে যে রাত্রিবেলাতে সন্ধ্যার দিকে আপনারা উঠলেন, রাত্রিবেলাতে আপনি বের হয়ে গেলেন এত রাত্রে, তা আমরা তো পরিষ্কার করতে যেয়ে দেখি আপনার ওয়াইফের এই অবস্থা, তো কি করেছে? তো ওর অবস্থা মানে ও নিজেই বোধহয় পরে স্বীকার করেছে যে ও নিজেই এরকম অবস্থা করেছে। তো সে সেনাবাহিনীর মানে সে সৈনিক, একজন সৈনিক, হয়তো কোনো কাজের জন্য বগুড়াতে আসছিল, থাকার জায়গা নেই, হোটেলে ভাড়া করেছিল হয়তো। তো সে কি যে সমস্যা, তো কি মানুষ যে এই কাজগুলো কেন করে? একটা ফ্যামিলি, এতদিনের সংসার, ছেলে হয়েছে, ছেলে বউ সহ, মানে কি যে অবস্থায় পড়ে গেছে। মানে আজকে সারাদিন একটার পর একটা দুঃসংবাদ শুনেই যাচ্ছি। আবার বাসায় এসে আমি কি শুনছি, গত পরশু আমাদের এখানে মিটার সিস্টেম, আমাদের মিটারে বিদ্যুৎ বিল দেওয়া হয়েছে, কাট করা। তো কালকে রিচার্জ করেছে বোধহয়
450 কি 550 টাকা রিচার্জ করেছে আমার শ্বশুর। করার পরে দেখছে যে ব্যালেন্স তো মানে কিছুক্ষণ 100 টাকা থাকতেই রিচার্জ করতে হয়, তাছাড়া কারেন্ট চলে যায়। রিচার্জ করে দেখছে যে না ঠিক আছে, সব কিছু ঠিকঠাক। আজকে আমার শ্বশুর বাইরে যাওয়ার পরে, আমরা তো বাইরে স্কুলে চলে গেছি, সে বাসায় আসার পরে দেখছে যে মানে কারেন্ট অফ হয়ে আছে। তো সবার বাড়িতে কারেন্ট আছে, বাসায় কারেন্ট আছে, আমাদের এখানে কারেন্ট নাই কিসের জন্য? আমি তো গত পরশুই রিচার্জ করে রেখেছি। পরে ওখানে যায় দেখে যে নাই, ব্যালেন্স নাই, সব কাটা পড়ে গেছে, মানে একটা টাকাও নাই মিটারে। তা আবার সে আজকে 450 টাকা ভরলো। তো গত পরশু। নিবিড় এখানে আসো। চিন্তা করেন যে আজকে সারাদিনটা কিভাবে গেল। মানে সেদিন রিচার্জ করা হয়েছে, কি কি শুরু হয়েছে, এক হয়েছে ফোনে টাকা তুললে টাকা থাকে না, 1 মিনিট কথা 1.5 মিনিট কথা বলে দেয় 5-6 টাকা কেটে নেয়। কি যে অবস্থা! দেখা যায় যে 300 350 টাকার নেট উঠালাম, মেয়াদ শেষ হয়ে গেলে দেখা যায় যে আমি 4-5 জিবি আমার এমনি থেকে যায়। কিছু মাসে দেখা যায় যে আমার 10 জিবি থেকে যায়, মেয়াদ শেষটা মানে আর ফোনের সব কিছু মিনিট থেকে শুরু করে আমার ডাটা থেকে শুরু করে সব কেটে নেয়। কি যে হয়েছে, মানে দেশে যে কি অবস্থা হচ্ছে। সেদিন টাকা উঠাইছি, তারপর সে টাকা একদম উধাও, নাই নাই। আমার শ্বশুর তো মানে আসার পরে আরও মন খারাপ হয়ে গেছে। একে তো খরচে খরচে জীবনটা শেষ হয়ে যাচ্ছে, তারপরে যদি এই অবস্থা হয়। নিবিড় কি করছো তুমি? কি ডাটা কিভাবে রাখলা? আমি যখনই কাজে ব্যস্ত থাকবো তখনই ওর দুষ্টুমি শুরু হয়ে যাবে। দেখেন একটার পর একটা দুষ্টুমি শুরু করেই দিচ্ছে, একটা কথা শুনবে না। মানে যখনই দেখবে যে আমি ব্যস্ত আছি, ও তখনই ওর মানে দুষ্টুমি শুরু করে দেবে যে আম্মু তো এখন ব্যস্ত আছে, এখন আমি আমার মতো করে যাই। এত ক্লান্ত লাগছে আজকে। তারপরে এইসব দুশ্চিন্তা, মানে এক এক সময় এক এক রকমের কথা শুনছি, মন মানসিকতা কেমন জানি মানে রুঠো হয়ে যাচ্ছে, ভালোও লাগছে না। বাসায় এসে দেখছি মিটারে টাকা নেই, আবার রিচার্জ করতে হলো। এরকম নাকি অনেকেরই হয়েছে।
আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।